আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলের সুস্থতা কামনা করে আজকে শুরু করতেছি আজকে আমাদের প্রোগ্রামটি। তো আজকে আমাদের প্রোগ্রামে উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার নোমান। তো আজকে আমরা তার সাথে কিছু আলোচনা করব বিল্ডিং ডিজাইন, কনস্ট্রাকশন কনসালটেন্সি এই বিষয়গুলোতে। মূলত এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো সম্পর্কে কিছুটা বিস্তারিত জানব। যারা ক্লায়েন্ট রয়েছে তারা কি কি সমস্যার সম্মুখীন হয় এবং তারা কোন ক্ষেত্রে বাধাগ্রস্ত হয় সে বিষয় নিয়ে কিছু আলোচনা করব। জি, আসসালামু আলাইকুম ইঞ্জিনিয়ার নোমান, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে আমাদের এই প্রোগ্রামটিতে জয়েন করে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এত সুন্দর একটা প্রোগ্রামে জয়েন করতে পেরে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অডিয়েন্সদেরকেও অসংখ্য ধন্যবাদ যে।
আর কিছু এলাকা সম্পর্কে ধারণা আছে, এমনও কিছু এলাকা রয়েছে তারা শুধু মনে করে ইঞ্জিনিয়ার, তারা একটা তাদের ভবন নির্মাণের ক্ষেত্রে একজন ইঞ্জিনিয়ার হলেই হয়, যাতে আশপাশের লোকজন বা তার প্রতিবেশী জানে যে এই ভবনটা ইঞ্জিনিয়ার দ্বারা তৈরি করা হয়েছে, এবং তারা মনে করে শুধু প্ল্যানিংটাই যথাযথ। তো এই ক্ষেত্রে আপনার বক্তব্য কি আর কি আসলে?
আচ্ছা, এক্ষেত্রে যদি আপনি সারাউন্ডিং ঢাকার চিন্তা করেন সেটা বিষয় আলাদা হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তবে আর ঢাকার বাইরে বা হচ্ছে যে জেলা শহরগুলো আছে বা হচ্ছে বিভিন্ন যে বিভাগগুলো আছে, এবং ইভেন যদি আমরা উপজেলা পর্যায়ে যে কাজগুলো হয়, তো এগুলোকে যদি আমরা বিচার করি, ঠিক আছে, তবে দেখা গেছে যে এখানে যে বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণ, ওনারা মনে করে যে আমি একটা বিল্ডিং করব, আমার একটা ইঞ্জিনিয়ার হলে হবে, এবং হচ্ছে এই, হ্যাঁ, দেখানোর জন্য, এবং হচ্ছে তারা কিন্তু বিল্ডিং এর এই যে আমরা স্ট্রাকচার যেটা করতেছি এটার দিকে গুরুত্ব দেয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখানোর জন্য আর কি তারা এটা মনে মনে করে। হ্যাঁ
তারা গুরুত্ব দিচ্ছে হচ্ছে ফ্লোর প্ল্যান।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমাদের ফ্লোর প্ল্যানটা কীরকম হচ্ছে এটার উপর গুরুত্বপূর্ণ দিচ্ছে।
হ্যাঁ
আসলে ফ্লোর প্ল্যান তারা দেখা গেছে যে নেট থেকে ডাউনলোড করে বলতেছে ভাই আমার এটা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা করতেছিল।
আবার দেখা গেছে যে বলতেছে যে ভাই আমি তো এটা সিলেক্ট করে ফেলছি, তাহলে আপনি একটা কাজ করেন আমাকে এটা একটু করে দেন। মানে ওনারা আমাদেরকে চয়েস না দিয়ে ওনারাই নিজে থেকে চয়েসটা নিচ্ছে বাইরের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরের ক্ষেত্রে।
আর ঢাকার ক্ষেত্রে বা হচ্ছে বিভিন্ন সচেতন ক্লায়েন্ট রয়েছে যারা, যাদের জন্য আবার হচ্ছে তারা চাচ্ছে যে আমরা এরকম চাচ্ছি, আপনি এখন আপনারটা থেকে সব থেকে ভালো যেটা হয় সেটা আমাদেরকে প্রোভাইড করেন।